প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। অনুশীলনী চার পয়েন্ট দুই এর তিন নাম্বার পর্বে চারের সরল করো ক খ গ এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করব। এখন লগের আগে আমার যেই নাম্বারটা রয়েছে আমরা সেটা এই পরে যে নাম্বারটা বা সংখ্যাটা রয়েছে তার উপরে দিয়ে দেব, অর্থাৎ সামনে যেটা রয়েছে সেটা সামনে পরে গিয়ে মাথা হয়ে যাবে বা পাওয়ার হয়ে যাবে। অর্থাৎ লগ টেন হলো আমার বেস আর টেন বাই নাইন হলো পাওয়ার। এরপরে আমার লগের সামনে যেটা ছিল সেটা চলে যাবে সেভেন। একইভাবে minus log ten twenty five by twenty four এর উপরে চলে যাবে এই two, plus log ten eighty one by eighty এর উপরে চলে যাবে হচ্ছে আমার এই থ্রি। তাহলে আমাদের প্রথম লাইনে কাজ হলো লগের সামনে যে সংখ্যাটা ছিল সেটা পরবর্তীকে পাওয়ার হয়ে গেছে। সূত্র জানি যে বেস বা লগ ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি মাইনাস থাকে তাহলে পাওয়ার পরে ভাগ হয়, এবং বেস যদি এক হয় এবং যদি যোগ থাকে তাহলে পাওয়ার পাওয়ারে গুণ হয়। তাহলে আমরা এখানে যদি লগ টেন বা ভিত্তিটাকে কমন নিই তাহলে প্রথমে এখানে পাওয়ার হচ্ছে দশ বাই নয়, এরপর পাওয়ার হলো সেভেন। যেহেতু মাইনাস ছিল বা বিয়োগ আছে জন্য ভাগ হবে, ভাগ হলে এখানে পাওয়ার হবে twenty five by twenty four, এরপর পাওয়ার হবে হচ্ছে টু। এখানে যেহেতু যোগ আছে তাহলে গুণ হবে, অর্থাৎ একাশি বাই আশি, এরপর পাওয়ার হবে থ্রি। ওকে, তাহলে এই লাইন থেকে এই লাইনে মাত্র একটি পার্থক্য যে বেস যদি এক থাকে এবং সেটা যদি মাইনাস থাকে বা বিয়োগ থাকে তাহলে ভাগ হয়, আর বেস বা ভিত্তি যদি এক থাকে এবং সেটা যদি যোগ থাকে তাহলে পাওয়ার পরে গুণ হয়। সরলের ক্ষেত্রে কি হবে, যদি ভাগ থাকে তাহলে আমাদের সেটাকে গুণ করতে হবে, অর্থাৎ এটা হরটা লবে যাবে, লবটাকে হরে আসবে। তাহলে দশ বাই নয় সেভেন গুণ টোয়েন্টি ফোর, তাহলে হরটা লবে লবটা হরে, অর্থাৎ টোয়েন্টি ফাইভটা নিচে। এবার হলো পাওয়ার হলো টু গুণ একাশি বাই আশি, এরপর পাওয়ার হলো থ্রি। তাহলে এই লাইন থেকে এই লাইনে একটি মাত্র পার্থক্য, যেটা ভাগ ছিল সেটা আমরা গুণ করে দিলাম। এবার লগ টেন, এই লাইনটা সবচেয়ে ইম্পর্টেন্ট বোঝার জন্য। আমি দেখছি স্টুডেন্টরা এই লাইনটাতে বুঝে না জন্য তারা এই অঙ্কগুলো করতে চায় না। এখানে যে বিষয়টা হলো যে এখানে আমাদের দশ আছে, দশের যে মৌলিক গুণনীয়কগুলো আছে সেগুলো বের করি। দশকে আমাদের দুই দ্বারা ভাগ করি তাহলে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে দশ সমান সমান পেলাম কত, যে টু ইন্টু ফাইভ। একইভাবে নিচে নয় আছে, নয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে থ্রি ইন্টু থ্রি, দুইটা পাই। তাহলে এরপর আমরা একটা পর স্কোয়ার লিখতে পারি যেটা নাইন বা নয় হয়। এরপরে যদি আমরা চব্বিশটাকে দেখি, চব্বিশটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো বারো। এরপরে যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো ছয়, এবার দুই দ্বারা ভাগ করলে তিন। তাহলে এখানে পাচ্ছি আমরা যে দুই আছে হচ্ছে এক দুই তিনটা, তাহলে দুইয়ের পাওয়ার হবে থ্রি ইন্টু হচ্ছে থ্রি, এটা হলো চব্বিশ। তাহলে এখানে এভাবে দশ সমান সমান আমরা পেলাম two into five by nine সমান সমান পেয়েছি থ্রি স্কোয়ার, এর পাওয়ার ছিল সেভেন ইন্টু টোয়েন্টি ফোর সমান সমান পাইছি টু এর উপর থ্রি ইন্টু হচ্ছে থ্রি, তাহলে টু থ্রি ইন্টু থ্রি। আর পঁচিশ সমান সমান আমরা জানি ফাইভ ইন্টু ফাইভ, অর্থাৎ টোয়েন্টি ফাইভে যদি আমরা ভাগ করি ফাইভ দ্বারা তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ ফাইভের উপর স্কোয়ার হবে, অর্থাৎ ফাইভ স্কোয়ার, এরপর পাওয়া ছিল টু। এবার যদি আমরা এইটটি ওয়ানকে এ করি তাহলে আমরা এখানে করি এইটটি ওয়ান, আচ্ছা এইটটি ওয়ানটাকে আমরা যদি এখানে মৌলিক গুণনীয়কগুলো বের করি তাহলে থ্রি দ্বারা ভাগ করা যায়, তাহলে হবে টোয়েন্টি সেভেন, আবার থ্রি দ্বারা ভাগ করা যায় থ্রি, এবার থ্রি দ্বারা ভাগ করলে থ্রি, তাহলে এক দুই তিন চার, থ্রি, এখানে কয়টা পেলাম চারটা। আর এবার আমরা আশিটাকে ভাগ করব বা আশির মৌলিক গুণনীয়কগুলো বের করব। আমরা যদি আশির মৌলিক গুণনীয়কগুলো বের করি তাহলে দুই দ্বারা ভাগ দিলে চল্লিশ, আবার দুই দ্বারা ভাগ দিলে বিশ, এরপর যদি আবার দুই দ্বারা ভাগ দিই দশ, এরপর দুই দ্বারা ভাগ দিলে পাঁচ, তাহলে দুই পেলাম এক দুই তিন চারটা, আর পাঁচ পেলাম একটা। তাহলে দুই এর উপর পাওয়ার চার ইন্টু ফাইভ, আর এর উপরে পাওয়ার ছিল থ্রি, এই হলো থ্রি। তাহলে আশা করি এই লাইনটা সবাই বুঝছো। এবার যেই কাজটি হলো সেটা হলো লগ টেন, এই যে এর উপরে যে পাওয়ারটা রয়েছে যার যার পাওয়ার আমরা তার তার উপর দিয়ে দিব। তাহলে টু এর পাওয়ার হলো সেভেন ইন্টু ফাইভের উপর পাওয়ার হলো সেভেন, থ্রি পুর পাওয়ার রয়েছে টু, তাহলে পাওয়ার পাওয়ারে গুণ হয়, অর্থাৎ সাত আর দুই গুণ করলে হবে চোদ্দো ইন্টু টু, টু এর উপর পাওয়ার রয়েছে থ্রি, আর এই পাওয়ারের উপর পাওয়ার রয়েছে আবার টু, তাহলে তিন দুগুণে ছয়, তো দুইয়ের পাওয়ার হলো ছয়, থ্রির উপর পাওয়ার আছে ওয়ান, তাহলে হলো দুই, পাঁচের উপর পাওয়ার আছে দুই, দুই আর দুই গুণ করলে হবে চার, গুণ এখানে থ্রি, থ্রির উপর পাওয়ার রয়েছে চার, চার আর তিন গুণ করলে হবে বারো, একইভাবে দুইয়ের উপর পাওয়ার রয়েছে চার, চার আর তিন গুণ করলে হবে বারো, আর পাঁচের উপর পাওয়ার হবে তিন। এইবার লগ টেন আমরা এখন একটু সাজিয়ে নেব, অর্থাৎ লগ এখানে টু এর পাওয়ার আছে সেভেন, এখানে টু এর পাওয়ার আছে সিক্স, এবং ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি গুণ থাকে তাহলে পাওয়ার পাওয়ারে যোগ হয়। তাহলে আমরা এখানে টুটাকে কমন নিয়ে এখানে পাওয়ার এইটা আর এটা যোগ, অর্থাৎ সাত আর ছয় তেরো, তাহলে উপরে আমরা পাওয়ার পেলাম তেরো, আর নিচে পাওয়ার আছে দুইয়ের উপর বারো। তাহলে আমরা জানি যদি নিচে যেটা থাকে সেটা ভাগ আছে, তাহলে ভাগ থাকলে বিয়োগ হয়, অর্থাৎ মাইনাস বারো। তার মানে আমাদের দুইয়ের কাজ শেষ। এবার আমরা তিনের কাজ করব, ইন্টু থ্রি, থ্রি পরে এখানে পাওয়ার আছে টু আর এখানে আছে টুয়েলভ, বারো, তাহলে দুই আর বারো যদি আমরা যোগ করি তাহলে হবে থ্রি পাওয়ার উপরে হলো চোদ্দো, আর নিচে আছে চোদ্দো, তাহলে মাইনাস চোদ্দো। এবার আমরা পাঁচের পাওয়ারগুলো এক করব, তো পাঁচের পর এখানে আছে সাত, আর নিচে আছে পাঁচের উপর তিন, আর এখানে আছে পাঁচের উপর চার, চার তিনে সাত, তাহলে পাঁচের পাওয়ার হলো মাইনাস সাত। এখন লগ টেন, এখানে দুইয়ের পুর পাওয়ার তেরো থেকে বারো বিয়োগ করলে হয় দুইয়ের পাওয়ার হবে এক। একইভাবে এখানে তিনের পুর চোদ্দো থেকে চোদ্দো মাইনাস করলে পাওয়ার হয় শূন্য। এখানে পাঁচের পুর সাত থেকে সাত মাইনাস করলে হয় শূন্য। তো আমরা এখানে একটি সূত্র জানি যে আমরা এখানে সূত্র জানি লগের পাওয়ার হচ্ছে টু, তার মানে এখানে পাওয়ার হলো টু, আর কোনো কিছুর উপর জিরো হলে শূন্য সূচক তার মান হয় ওয়ান। এরপরে ফাইভের উপর জিরো, তার মানে তার মানে হলো ওয়ান। এখন এই টু ইন্টু ওয়ান আর ওয়ান গুণ করলে হয় টু, অর্থাৎ লগ টেন পাওয়ার হলো টু, আর এটাই হলো এটার সরল মান। আশা করি সকলে বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নে আমাদের যেটা রয়েছে যে লগ সেভেন, এরপর পাওয়ার রয়েছে five root over seven into root seven. তাহলে প্রথমত লগ সেভেন, এবার এখানে যে পাওয়ারটা রয়েছে অর্থাৎ রুটের ভিতর যে ফাইভটা রয়েছে এটা সমান লিখব আমরা seven one by five into, আর শুধু রুটের জন্য লিখতে হয় হাফ, অর্থাৎ সেভেন এরপর পাওয়ার হবে one by two, one by two. এরপরে মাইনাস এই লগ থ্রি, এখানেও একইভাবে থ্রি রুটের মধ্যে থ্রি রয়েছে, তাহলে থ্রি পুর পাওয়ার হবে one by three plus log four. এখন এখানে সেভেন, সেভেনের পুর পাওয়ার আছে সেভেন, এখানে থ্রি, থ্রি পুর পাওয়ার আছে থ্রি, এখানে ফোর, ফোরের পুর পাওয়ার আছে টু। তো আমরা একটি সূত্র জানি যে বেজ এবং এর পাওয়ার যদি এক হয় তাহলে তার মান ওয়ান হয়। তার মানে এটা আমরা পাওয়ার সেম করার জন্য এই টুটাকে আমরা এইভাবে লিখব রুট ওভার ফোর, যদি রুট করি তার মান হাফ হয়ে যায়, তার মানে এখানে মান হবে টু, তার মানে আমাদের মানের কোনো পরিবর্তন হলো না। এবার আমরা লগ সেভেন, আমরা একটি সূত্র বা ফর্মুলা জানি যে ভিত্তি যদি এক হয় এবং সেটা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার পাওয়ারে যোগ হয়। তাহলে এখানে সেভেন পাওয়ার পাওয়ারে যোগ হবে, অর্থাৎ one by two sorry one by five plus one by two, এরপরে মাইনাস লগ থ্রি পাওয়ার হচ্ছে, এরপরে পাওয়ার হলো one by three plus log four. এবার আমরা এই যে ফোর আছে, অর্থাৎ ফোরের উপর রুট আছে, রুটটাকে উঠাই দিতে পাই হাফ। এখন লগ সেভেন, এখানে আমাদের যোগ আছে, তো যোগ থাকলে সরল করতে হয়। সরল করলে পাঁচ আর দুইয়ের লসাগু হয় হলো দশ, পাঁচ দ্বারা দশকে ভাগ করলে দুই, দুই দ্বারা এককে গুণ করলে দুইকে দুই। একইভাবে পাঁচ দ্বারা দশকে ভাগ করলে হর দ্বারা হরকে পাই পাঁচ, পাঁচ দুই মানে দশ, আর পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ এককে পাঁচ, মাইনাস লগ থ্রি, এরপর পাওয়ার হলো থ্রি। আর এই যে উপরে যে পাওয়ারটা রয়েছিল বা মাথাটা, মাথাটা আমরা সামনে নিয়ে আসি, তাহলে one by three plus log four, এরপর পাওয়ার আছে ফোর, আর এই যে উপরে যে মাথাটা রয়েছে ওয়ান বাই টু, এটা আমরা সামনে নিয়ে আসবো মাথার জায়গায়। ওকে, এবার এখানে যে বিষয়টা হবে, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, আর নিচে হবে দশ, তার মানে লগে পাওয়া বেজ এইটা, এটার পাওয়ার হলো এটা, এটার উপর পাওয়ার এটা, তাহলে সাত বাই দশ, এই সাত বাই দশকে আমরা সামনে নিয়ে আসবো। তাহলে যদি আমরা সামনে নিই সেভেন বাই টেন, আর এখানে লগ সেভেন, এরপর পাওয়ার হলো সেভেন, একইভাবে minus one by three log three, থ্রির উপর পাওয়ার হলো three, plus one by four log four, ফোরের পাওয়ার হলো ফোর। এখন আমাদের এখানে seven by ten into log seven, এরপর পাওয়ার সেভেন, আর বেজ এবং উপর পাওয়ার যদি সেম হয় তাহলে তার মান হয় হচ্ছে ওয়ান, minus one by three, এখানেও একইভাবে, তারপর মান হলো ওয়ান প্লাস এখানে ওয়ান বাই ফোর, সরি এখানে হাফ ছিল, এখানে one by two, one by two, তাহলে এখানে ওয়ান বাই টু হবে, আর এখানে একইভাবে মান হলো ওয়ান। এখন এটা যদি এর সাথে গুণ করা যায় তাহলে seven by ten minus one by three plus one by two. তো আমরা জানি যে সরলের ক্ষেত্রে যোগ এবং বিয়োগ থাকলে তাহলে হরের লসাগু করতে হয়, অর্থাৎ দশ, তিন এবং দুইয়ের লসাগু হলো তিরিশ। তাহলে হর দ্বারা হরকে ভাগ, দশ দ্বারা তিরিশকে ভাগ করলে তিন, তিনের সাথে যদি আমরা উপরের লবকে গুণ করি তাহলে হবে তিন সাতটা একুশ, অর্থাৎ একুশ বিয়োগ তিন দ্বারা তিরিশকে ভাগ করলে হয় দশ, দশের সাথে এক গুণ করলে হয় দশ একে দশ, যোগ দুই দ্বারা তিরিশকে ভাগ করলে হয় পনেরো, পনেরোর সাথে এক গুণ করলে হয় পনেরোকে পনেরো। এখন উপরে যদি এখান থেকে দশ বিয়োগ করি তাহলে থাকে এগারো, এগারো আর পনেরো হলো ছাব্বিশ বাই হলো ত্রিশ। এখন এই ছাব্বিশ আর ত্রিশকে যদি দুই দ্বারা ভাগ করি বা কাটাকাটি, তাহলে এখানে হবে তেরো, এখানে হবে পনেরো। তো এই তেরো বাই পনেরোই হলো এটার সরল মান বা এটাই হলো এটার আনসার। এবার গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো গত হচ্ছে লগ ই, লগ ই এবং এটা লগ ই এবং এটা থ্রি আছে এবং মাইনাস আছে, তাহলে আমরা প্লাস কটা আগে যদি আমরা যোগ করে নিই বা একত্র করি তাহলে আমি এখান থেকে লগ ই কমন নিতে পারি। লগ ই কমন নিলে যেহেতু যোগ আছে তাহলে এগুলো পাওয়ার পরে গুণ হবে, তাহলে আমি লিখতে পারি এ কিউব বি কিউব ভাগ হচ্ছে সি কিউব গুণ বি কিউব এই সি কিউব আর নিচে হলো ডি কিউব গুণ এখানে C cube D cube divided A cube minus এই যে এখানে থ্রি আছে, থ্রিটা যেহেতু লগের সামনে আছে তাহলে এটা পরবর্তী গিয়ে পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ বি স্কোয়ার সি, এরপরে পাওয়ার হবে কিউব। ওকে, এবার লগ ই, এখন কাটাকাটি করি, এই লগ সি কিউব, এখানে লগ পাওয়ার আছে সি কিউব, এই হলো ডি কিউব, এখানে ডি কিউব, এই হলো এ কিউব, এখানে এ কিউব কাটা। এবার আমার এখানে থাকলো বি এর পাওয়ার হলো থ্রি আর এখানে পাওয়ার হলো থ্রি। তার মানে বেস যদি এক হয় এবং গুণ আগে থাকে তাহলে পাওয়ার পরে যোগ হয়, তাহলে বি এর পাওয়ার হবে সিক্স আর এখানে থাকলো সি কিউব আর এখানে মাইনাস লগ ই বি এর পাওয়ার হবে তিন দুগুণে ছয় আর সি এর পাওয়ার হবে কিউব, তো সি এর উপর কিউব। এখন এই লগ ই পাওয়ার হলো এটা আর এখানে লগ ই এর পাওয়ার হলো এটা, যেহেতু পাওয়ার পাওয়ার সেম তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে এটার মান আসে জিরো, আর এটাই হলো এটার সমাধান। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থেকো।